তো প্রতিদিনই তো বিকেলে ছাদে যাই, আর বৃষ্টির দিনে ছাদে গেলে ভালো লাগে, ছাদে একটু পানি টানি জমে থাকে। তো গিয়ে দেখি পাতার ফাঁকে একটা বিশাল বড় আম হয়ে আছে, এটা হচ্ছে কাঁচা মিঠা আম। তো আমটাকে পেরে নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো ছাদ বাগানে কাঁচা মিঠা আম নিয়ে আসলাম। এই আমটা কাঁচা খেতেই খুব ভালো লাগে, মানে কাঁচাই মিষ্টি এরকম আর কি, কাঁচা যে মিঠা আম যে নাম হয়েছে। তো এই এরকম একটা জাতের আম লাগাইছি, আর এটা হচ্ছে সারা বছরে মোটামুটি কম বেশি হতেই থাকে, মানে একদিকে আম উঠায় খাচ্ছি, অন্যদিকে আবার আমের মুকুল চলে আসছে, আবার আম হচ্ছে, মানে এরকম সবসময় সারা বছরই হয়, খুবই ভালো লাগে। আর নিজের গাছের আম নিজের হাতে পেরে খাওয়ার মজাটাই অন্যরকম। তো আম খাচ্ছিলাম আগের দিন বিকেলবেলা, আর এখন হচ্ছে পরের দিনের দুপুরবেলার রান্নাটা। একটু একটু ক্লিপ নিয়েছি জাস্ট, অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ওইভাবে ভালো মতো ক্লিপটা সব পুরোপুরি রান্না দেখাইতে পারলাম না। জাস্ট কি রান্না করছিলাম খুব সহজে, এটা হচ্ছে একটা ভাজি করছিলাম, কাঁকরোল ভাজি, সাথে কিছু আলু ছিল, আলু আর হচ্ছে কাঁকরোল দিয়ে একটা ভাজি করে নিয়েছি। তো সেই ভাজিটা হচ্ছে এই যে এরকম ফ্রাই প্যানে প্রথমেই আগে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলে ভেজে নিয়ে তারপরে সেই ভাজিটা দিয়ে দিলাম। আর এখানে সামান্য হলুদ লবণ দিয়ে যেভাবে আমরা নর্মালি ভাজি করি সেই ভাজিটাই করে নিচ্ছি, জাস্ট আর কিছু না। তো ছাদ বাগানের কথা বলছিলাম, ছাদ বাগানের আসলে এত ভালো লাগে, নিজের গাছে কিছু করলে সেটা ভালো লাগে। আর আমার ছাদে এখন যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির পানি জমে জমে সাইডে মাটিগুলো জমে জমে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। একটু রোদের অপেক্ষায় আছি, যেদিন রোদ উঠবে সেদিন ছাদটা পরিষ্কার করবো ইনশাল্লাহ। আর ঠিক ওই সময় আপনাদেরকে একটা ভিডিও করে ছাদে দেখাবো। মাশাল্লাহ এখন আবার ছাদে যেহেতু বৃষ্টির দিন আমার প্রচুর শাকসবজি হয়েছে, মানে বর্ষাকালীন যেসব শাকসবজি প্রতিদিনই কোনো না কোনো শাক উঠাইতে পারি। আর এটা হচ্ছে এই তো আমার ভাজিটা হয়ে গেল, ভাজিটা হয়ে যাচ্ছে আর কি। তো এরপরে একটা ছোট মাছ হাতে মাখাইয়া মানে রান্না করব, ছোট মাছ। আর ভাজি হচ্ছিল দুপুরের খাবার, ডালও ছিল। আমি বললাম ওই যে ছোট ছোট ক্লিপ নিয়েছি, ওইভাবে আসলে ভিডিও করতে পারি নাই। আজকে একটা ছোট মিনি ব্লগ আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ছাদে হচ্ছে এরকম গাছ থাকলে কিন্তু ভালো লাগে, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে দুই একটা পাতা বা একটু মানে লাউর পাতা টাতা, পুঁই শাক, যে কোনো শাক থাকলে একটু নিয়ে এসে ঝটপট রান্না করা যায়, এটা ভালো লাগে। তো আপনাদের সাথে বিভিন্ন সময় ছাদের ভিডিও শেয়ার করি, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে বেশি ভালো লাগে অনেক। আগে একটা সময় মানে প্রতিদিন ছাদে গিয়ে কিছু না কিছু গাছ না লাগাইলে আমার ভালোই লাগতো না।
আর এখন হচ্ছে অনেক গাছ লাগাতে লাগাতে অনেক বেশি গাছ হয়ে গেছে। তা আসলে মূলত শখ থেকে শুরু করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেকটা মানসিক শান্তির একটা জায়গা, মানে ওখানে গেলেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো ছোটো মাছগুলো দিয়ে ছোটো মাছের একটা চচ্চড়ি রান্না করব আজকে। তো এই ছিল আজকের আমার মিনি ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।